হযরত আলী দেনমোহরের জন্য বিক্রি করার জন্য বার হয়ে গেলেন। ও যুবক, মদিনা শরীফের জমিনে ঘুরতে লেগেলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে মুলাকাত হয়ে গেল। হযরত উসমান জিজ্ঞাসা করলেন, ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমন সময় কোথায় বার হয়ে গেলেন, এমন সময় কোথায় যাবেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়ে দেন, ও রাসূলুল্লাহ সাহাবী, আল্লাহ নবীর মেয়েকে বিয়ে করব, আল্লাহ নবীর মেয়েকে দিন মোহর দেব। আমি আলী, আমার কাছে এমন কিছু নাই, এটা বিক্রি করার জন্য বার হলাম, এটা বিক্রি করব বলে বার হয়েছি। হযরত উসমান ইবনে আফফান জানিয়ে দে, এটা কি আমাকে বিক্রি করবেন? হ্যাঁ, আপনাকে বিক্রি করব। কত দাম এটা, আপনি আমাকে কত দেবেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 500 দিরহাম দিয়ে ওটাকে কিনে নিলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
4-5 দিরহামের জিনিস 500 দিরহামে কিনেছে। কিছুক্ষণ গল্প করে ওই লোহার বল্লমটা খুশি হয়ে আবার ওনাকে হাদিয়াই দিয়ে দিয়েছেন। জোরে বলো। কোন কোন বর্ণনা এসেছে যুদ্ধ করার লোহার জামাটা বিক্রি করতে বার হয়েছে। 400 দিরহাম, 400 রূপোর মুদ্রা দিন মোহর দিয়েছিলেন। 100 দিরহাম ছিল আনুষঙ্গিক খরচা বিয়ের হয়েছিল। বিয়ে হয়ে গেল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের হাতে একটা হালুয়া করেছিলেন। জোরে বল। নবী পাকের মেয়ের বিয়েতে নবী পাক নিজে হাতে হালুয়া করেছে। বলেন আলহামদুলিল্লাহ। আর খাজুর নবী পাক নিজে হাতে ছিটিয়েছে।
মায়েরা, বোনেরা, মগিরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দেখিয়ে দাঁড়িয়ে গিয়ে আল্লাহ নবী একটু লালা শরীফ নিয়ে, থুতু শরীফ নিয়ে দুটো চোখে লাগিয়ে দেন, দুটো চোখে বুলিয়ে দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দুটো খুলে দেখেছেন, সর্বপ্রথম অন্য কিছু দেখেন না, আল্লাহ নবীর নূরের চাঁদ মুখখানা দেখেছিলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
ওনার জন্য আল্লাহ অন্য কিছু পছন্দ করেন, সর্বপ্রথম পছন্দ করেছেন চেহারায় ওয়াদ্দুহা, নবী পাকের চাঁদ মুখটা। বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ নবী ওনাকে চাচা আবু তালেবের কাছ থেকে নিয়ে নিলেন যে ওকে আমাকে দাও, আমি ওকে মানুষ করব, আমি ওকে বড় করব, ওকে আমাকে দেন। কোন বর্ণনায় 7, কোন বর্ণনায় 9 বছর বয়সে প্রকাশ্য নবী পাকের নূরের হাতটা ধরে ঈমানের কালিমা পড়ে মুসলমান হলেন। বলুন সুবহানাল্লাহ। হযরতে শেরে খোদা। প্রায় সাহাবারা বলতেন, যাও না নবীকে বলো না নবী পাকের মেয়েকে বিয়ে করবে। উনি বলতেন, এটা কি আমি বলতে পারি? শরম লাগে না? নবীর মেয়েকে বিয়ে করে বলবো কি করে? এটা আমি বলতে পারবো না। আবার সাহাবারা বলতেন, যাও দেখো না এত জায়গা থেকে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার বিয়ের খবর আসে, নবী পাক কারোর সাথে তাই না, তার মানে আল্লাহর নবী তোমার সাথে। উনি বলতে আমি যেতে পারবো না। হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা মাজমাইন এই জোর করে ওনাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পাঠিয়েছেন, যাও আজকে সাহস করে নবীকে বল। সরকারে দো আলমের দরবারে গেলেন, সালাম দিলেন, বসেছে, লজ্জায় বলতে পারছে না। কিছুক্ষণ পর আমার নবী বলেন, আলী কি মনে করে এলে? উনি জবাব দিবার আগে আমার নবী পাক বলছেন, আমার ফাতেমাকে বিয়ে করবে? জি ইয়া রাসূলুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। কিতাবে এসেছে জানাদের বিয়েটা দুনিয়ায় হবার আগে মালায় আলা তাকে বিয়ে হয়ে গেছিল, আসমানে বিয়ে হয়ে গেছে। খুতবা দিয়েছেন জিবরাইল আলাইহিস সালাম। জোরে বলো।
আল্লাহ নবী সাহাবাদের ওয়াজ করেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর সামনে গিয়ে দাঁড়িয়ে গেলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীর নূরের চাঁদ মুখখানা থেকে মুচকে মুচকে কাঁদে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী জানতে চাইলেন, ও হযরত জিবরাইল কি মনে করে চলে গেলেন? আমি নবী আমার দিকে ফিরে ফিরে কি জন্য আপনি হাসেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন। আল্লাহ পাক বলে পাঠিয়ে দিন হযরত ফাতেমা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের দুজনের বিয়ে খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পড়াবার কথা বলে দিয়েছেন। আল্লাহ পাক জানাতে দুজনের বিয়ে খারাপ মালায় আলা ফেরেশতাদের মজলিসে এলহাম করে দিয়েছেন। জোরে বলুন সুবহান। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও হযরত জিবরাইল, আমার ফাতেমা আমার তাদের দুজনের বিয়েতে কতজন ফারিস্তা ছিল, কতজন ফারিস্তা ছিল? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, 70,000 ফারিস্তার সামনে আল্লাহ পাক ওনাদের দুজনের বিয়ের খবর খারাপ এলান করে দিয়েছেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
হুজুর, কোন বর্ণনায় 40,000, কোন বর্ণনায় 70,000 ফারিস্তা। আল্লাহ এতজন ফারিস্তার সামনে দুজনের বিয়ের খবর আল্লাহ বলে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক
বলে পাঠিয়েছেন দুনিয়ায় বিয়েটা দেওয়ার কথা। সেরে কথা হুজুর যেই বলে হুজুর জি বিয়ে করব, আমার নবী বললেন বিয়ে তো করবে, মেয়েকে দিনমোহর কি দেবে? দিনমোহরটা হলো ফরজ, দিনমোহর কি দেবে? হুজুর কিচ্ছু না, তাহলে হবে কি করে? দিনমোহর মানে কিচ্ছু না। নবী বলছেন কেন? ওই বদরের যুদ্ধে তুমি লোহার বল্লম পেলে একটা লোহা, ওটা বিক্রি করে দাও, যার তখনকার বাজার মূল্য ছিল 4 থেকে 5 দিরহাম। সেটা কথা চিন্তিত, এই টাকায় কি হবে?
হযরত আলী দেনমোহরের জন্য বিক্রি করার জন্য বার হয়ে গেলেন। ও যুবক, মদিনা শরীফে জমিনে ঘুরতে লেগেলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে মুলাকাত হয়ে গেল। হযরত উসমান জিজ্ঞাসা করলেন, ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমন সময় কোথায় বার হয়ে গেলেন, এমন সময় কোথায় যাবেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়ে দেন, ও রাসূলুল্লাহ সাহাবী, আল্লাহ নবীর মেয়েকে বিয়ে করব, আল্লাহ নবীর মেয়েকে দিন মোহর দেব। আমি আলী, আমার কাছে এমন কিছু নাই, এটা বিক্রি করার জন্য বার হলাম, এটা বিক্রি করব বলে বার হয়েছি। হযরত উসমান ইবনে আফফান জানিয়ে দে, এটা কি আমাকে বিক্রি করবেন? হ্যাঁ, আপনাকে বিক্রি করব। কত দাম এটা, আপনি আমাকে কত দেবেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 500 দিরহাম দিয়ে ওটাকে কিনে নিলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
4-5 দিরহামের জিনিস 500 দিরহামে কিনেছে। কিছুক্ষণ গল্প করে ওই লোহার বল্লমটা খুশি হয়ে আবার ওনাকে হাদিয়াই দিয়ে দিয়েছে। জোরে বলো। কোন কোন বর্ণনা এসেছে যুদ্ধ করার লোহার জামাটা বিক্রি করতে পার হয়েছে। 400 দিরহাম, 400 রূপোর মুদ্রা দিন মোহর দিয়েছিলেন, 100 দিরহাম ছিল আনুষঙ্গিক খরচা বিয়ের হয়েছিল। বিয়ে হয়ে গেল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের হাতে একটা হালুয়া করেছিলেন। জোরে বল। নবী পাকের মেয়ের বিয়েতে নবী পাক নিজে হাতে হালুয়া করেছে। বলেন আলহামদুলিল্লাহ। আর খাজুর নবী পাক নিজে হাতে ছিটিয়েছে। আপনাদের এলাকায় বিয়ে হলে খাজুর দেয় না?
প্যাকেট করে দেয় না, অনেকে মুঠো মুঠো করে হাতে হাতে দিয়ে দেয়, তাই তো? একটু ছিটিয়ে দেবেন। এই লোক বসে আছে, এমন ছিটে না কোলে কোলে পড়ে। খাজুর ছিটিয়ে দেওয়াটা হলো সুন্নাত। বিয়েতে খাজুর ছিটিয়ে দেওয়াটা কি সুন্নাত? আবার এমন জোরে ছিটাও না প্যান্ডেলের বাইরে না চলে যায়। আস্তে করে দাও, লোক উঠিয়ে উঠিয়ে খাবে। বিয়ে হয়ে গেল, দুজনকে ঘরে নবী পাক বসালেন। কিতাব এসে কম বেশি 3 দিন ধরে ওলিমার খাওয়ানো হয়েছিল। বলুন না সুবহানাল্লাহ। দুজনকে বসিয়ে নবী পাক লালা শরীফ দিলে, লালা শরীফ নিয়ে দুজনের গায়ে নবী পাকের লালা শরীফ নিয়ে ছিটিয়ে দিলে, দোয়া করে দিলে। হাদিস শরীফে এসেছে নবী পাক প্রায় নবীর মেয়ের ঘরে যেতেন। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী পাকের মেয়ে কটা? করি নবী পাকের মেয়ে কটা? আমাদের নবী পাকের মেয়ে হলো কটা? চারটে। হযরতে যাইনাব, হযরতে রুকাইয়া, হযরতে উম্মে কুলসুম আর হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না। মেয়ে যদি হয় চারটে, এক মেয়ের ছেলেদের আলোচনা, বাকি তিনটে মেয়ের ছেলেগুলো কই? ওনারা তো নবী পাকের মেয়ের ছেলে, কথা বলে না। কই তানাদের কথা তো কেউ বলল না, তানারা তো নবীর মেয়ের ছেলে। এক মেয়ের ছেলেদের কথা সবাই বলে, বাকি তিনটে মেয়ের ছেলেগুলো কই? বাইরের কেউ না। ঠিক না ভুল বলছি? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার ছেলে কটা বলেন? ছেলে তিনটে ছেলে। কটা ছেলে? হযরতে হাসান, হযরতে হুসাইন আর হযরতে মুহসিন রাদিয়াল্লাহু তাআলা আজমাইন। এই হযরতে মুহসিন ছোট ছেলে, উনি বাচ্চা বেলায় ইন্তেকাল হয়ে গেছে, ওই জন্য ওনার আলোচনাটা কম। নবী পাকের মেয়ে হযরতে যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, স্বামী হযরতে আবুল আস ইবনে রবি রাদিয়াল্লাহু তাআলা, ছেলে একটা নাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা, কম বেশি 4 বছর বয়সে ইন্তেকাল হয়ে গেলেন। আলোচনাটা কম। মেয়ে একটা নাম হযরতে উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হাদিস শরীফের কিতাব এসেছে, আমাদের নবী পাক মাঝে মাঝে ওনাকে পিঠে করে রাসূলুল্লাহ নামাজ পড়তেন। আরেকটু জোরে বলবেন না? যেমন ইমাম হাসান হোসাইনকেও নিতেন, জোরে বলুন।
আল্লাহ নবী নবাবে শরীফে দাঁড়িয়ে গেলেন। ও যুবক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে দাঁড়িয়ে গেলেন। হযরত হাসান হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কাতার একদিক থেকে আর একদিকে ছুটে ছুটে চলে যায়, কাতার একদিক থেকে আর একদিকে ছুটে ছুটে চলে আসে। আল্লাহ নবী সিজদায় চলে গেলেন। আল্লাহ নবীর নূরে পিঠে দিয়ে গিয়ে বসে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে মাথাটা তুলতেন না, সিজদা থেকে মাথাটা উঠাতেন না। আমার হাসান হোসেন পড়ে যাবে, হাসান হোসেন কষ্ট পাবে। আল্লাহ নবী তাসবিহখানা বাড়িয়ে দিলেন, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহ নবীর নূরে পিঠে হাসান হোসেন বসে আছে। আল্লাহ নবী তাসবিহখানা বাড়িয়ে দিলেন। ও যুবক, হযরত হাসান হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঠ থেকে উঠে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে উঠে গেলেন। নবী আমার বৈঠকে থাকলে ওনারা দুজন কোলেতে বসে গেলেন, গলাটা জড়িয়ে নিলেন, কাঁধেতে উঠে গেলেন। আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবীকে জড়িয়ে দাঁড়িয়ে থাকলেন। অনেক সময় সাহাবারা নামাজ হালাতে হাতটা বাড়িয়ে দিয়ে টানতেন। আল্লাহ নবী নামাজ হালাতে সাহাবাদের দিকে ঘুরে গিয়ে আল্লাহ নবী ইশারা করে মানা করতেন, ওদের দুজনকে টেনো না, ওদের দুজনকে সরাও না, আমি নবী আমার সাথে খেলতে দাও। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
নবী পাক নামাজ হালাতে মানা করতেন, টেনো না, ওদের দুজনকে আমার সাথে খেলতে দাও। জোরে বলো। অনেক সময় পিঠে বসে থাকলে সরকার দো আলম সিজদা থেকে ওঠার আগে এই হাতটা পিঠের কাছে নিয়ে দুজনকে জড়িয়ে ধরে নিচে রেখে সিজদা থেকে উঠতে। জোরে বলো। নবী পাকের মেয়ে হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, স্বামী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা, দ্বিতীয় হিজরি 21 বছর বয়স হযরত রুকাইয়া ইন্তেকাল হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বদরের যুদ্ধের দিন, বদরের যুদ্ধের দিনে আহা, ওনার ছেলে ছিল একটা, নাম রাখা হয়েছিল হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা। বাচ্চা বেলায় ইন্তেকাল হয়ে গেলেন। আলোচনাটা কম, নবী পাক তৃতীয় হিজরিতে আর একটা মেয়ে হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলার সাথে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা নবী বিয়ে দিয়ে দিলেন। ওনাদের কোনো ছেলে মেয়ে ছিল না, ছেলেও নাই মেয়েও নাই। উনি নবম হিজরিতে 27 বছর বয়সে ইন্তেকাল হলেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আল্লাহ যদি আমাকে আরো মেয়ে দিতেন, আমি নবী আমার উসমানের সাথে তার বিয়ে দিয়ে দিতাম। বলুন না সুবহানাল্লাহ। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ছেলে তিনটে, মেয়ে দুটো, হযরতে যাইনাব আর হযরতে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা, ছেলে তিনটে। হযরত ইমাম মুহসিন ছোট ছেলে, বাচ্চা বেলা ইন্তেকাল হলেন। আলোচনাটা কম। নবী পাক বিয়ে দিয়ে দিলেন হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা। কে হযরতে ফাতিমা? আমার নবী বলে, আমার ফাতেমা জান্নাতের সমস্ত মহিলাদের রানী। জোরে বলো।
আল্লাহ নবী সাহাবাদের ওয়াজ করেন, ও বাবা সাহাবা, কিয়ামতের ময়দানে কোনো ছায়া থাকবে না, কোনো আশেরা থাকবে না, কোনো ছেমো থাকবে না। যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার আরশে আজিমে ছায়া যাবে, আর কোনো ছায়া থাকবে না। যে কিয়ামতের ময়দানে সূর্য খারাপ মানুষের মাথা আধা উঁচুতে নেমে আসবে, সূর্যের 12টা মুখকে খুলে দেওয়া হবে, সূর্যের তাপে জমিন পুরো লাল তামা হয়ে যাবে, সূর্যের তাপে দে বান্দা বান্দির মাথার ঘেনুগুলি ফুটে ফুটে কারো নাক দিয়ে, কারো কান দিয়ে, কারো মুখ দিয়ে থোবা থোবা হয়ে জমিনের মধ্যে পড়তে থাকবে। যে কিয়ামতের ময়দানে সূর্যের তাপে দে জমিনটা লাল তামা হয়ে যাবে। ও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার জানিয়ে দেন, তাবরানী শরীফের মধ্যে পাওয়া যায়, কিয়ামতের ময়দানে একটা আওয়াজ হয়ে যাবে, ইয়া আলাল মাশার ইয়া আলাল জামে, এই হাসরবাসী গাচ্চু আফসারাকুম রাক্কিসু রুসাকুম, মাথাটা নিচের দিকে করে নাও, গাচ্চু আফসারাকুম, চোখ দুটোকে বন্ধ করে নাও, হাত্তা তামুরু ফাতেমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা হাসর ময়দান থেকে কেটে কেটে যাবে। সাবুন আলফার জারিয়াতু মিনাল হুরুল আইন, 70,000 হুর গান দিয়ে গান দিয়ে হযরত ফাতেমাকে আল্লাহ পাকের জান্নাতের মধ্যে নিয়ে যাবে।
আল্লাহ আল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। কিয়ামতে গায়েবী আওয়াজ হবে, নাকিসু রুসাকুম, এ হাসরবাসী, এই মাথাটাকে তোমরা নিচের দিকে করে নাও। আহা,
গাত্তু আবসারাকুম, আর চোখ দুটোকে বন্ধ করে নাও। কেন?
হাত্তা তামুররা ফাতিমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
নবীর মেয়ে
এখন এখান থেকে পার হবে, মাথা হেট করে না, ওদিকে দেখো না। বলুন না সুবহানাল্লাহ।
আমার নবী বলে
সাবউনা আলফান জারিয়াতু মিনাল হুরিল ঈন, 70,000 হুর ওনার পিছনে গার্ড দিয়ে গার্ড দিয়ে জান্নাতে নিয়ে যাবে। এত শান আল্লাহ ওনাকে দিয়েছে।
হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এত ইজ্জত
আল্লাহ ওনাকে দান করেছে। আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, হযরতে হুযাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস শরীফ এসেছে।
উনি বলে,
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার কাছে রাত্রির এমন একজন ফারিস্তা এসেছিল যিনি এর আগে দুনিয়ায় কোনোদিন আসে না, খালি আমার সাথে মুলাকাত করার জন্যই এসেছে। বলুন না সুবহানাল্লাহ। আমার সাথে মুলাকাত করলো, সালাম দিল, আর আমাকে সে বলে গেল, অবশ্যই আমাকে সাক্ষী দিল, বাশারাত দিল, সুসংবাদ দিয়ে গেল। কিসে? বিআন্না ফাতিমা সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ। সে ফারিস্তা বলে গেল, হুজুর, আল্লাহ আপনার ফাতিমাকে জান্নাতের সমস্ত মহিলাদের রানী করেছেন। জোরে বলা গেল না? আর ওয়া আন্নাল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাত, আর আমার হাসান আর হুসাইন জান্নাতের সমস্ত যুবকদের সরদার। আরেকটা riwayat হুযাইফা ইয়ামানি থেকে এসেছে। উনি ওনার মাকে বললেন, আম্মা, কতদিন আমি নবীর দরবারে যাইনি, একটু আমার প্রয়োজন নবীর দরবারে যেতেই হবে। মা বললেন, কেন বাবা? না আম্মা, যেতেই হবে, হয়তো নবী আমার উপর রাগান্বিত করে, কতদিন নবীর কাছে যাই। মা, নবী পাকের দরবারে যাব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাগরিবের নামাজ পড়ব, আর আমার আর আপনার মাগফিরাতের দোয়া চেয়ে চলে আসব। কতদিন নবী দরবারে যাই। তিনি বলছে, ফাউসাল্লিয়া মাহুল মাগরিবা ওয়া আসআলুহু আন ইস্তাগফির লি ওয়া লাক। মা, নবী পাকের সাথে মাগরিব পড়ব আর আমার আর আপনার মাগফিরাতের দোয়া চাইব। মা অনুমতি দিলেন। হুযাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা সরকারে দো আলমের দরবারে গেলেন, কিতাব এসেছে, ফাতাইতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাল্লাইতু মাহুল মাগরিবা, নবী পাকের দরবারে এলে মাগরিবের নামাজটা পড়লেন। নবী পাকের পিছনে বসে আছে, নবী এই ওঠেন এই ওঠেন, দেখা করবেন আর দোয়া চাইবেন, হুজুর আমার আর আমার মায়ের মাগফিরাতের দোয়া করে দেন। নবী পাক মাগরিব পড়ে নামাজ নফল পড়তে পড়তে এশা হয়ে গেছে।
নবী ওঠেন, উনিও বসে আছে অপেক্ষায়, কখন যে বলি নবীকে।
অনুমতি এনেছিল মায়ের কাছে, মাগরিব পরে চলে আসবে। ঈশা হয়ে গেল,
নবী পাকের সাথে ঈশাও পড়লেন। পরে এবার নবী পাক সাল্লাল্লাহু উঠেছে, বাড়ির দিকে যান, উনিও পিছনে উঠে নবী পাককে ধরবে বলে তাড়াহুড়ো করে হেঁটেছে। নবী পাক না ঘুরেই বলছে, মান হাজা, মান হাজা, কে? উনি জবাব দিবার আগে আমার নবী বলে দিচ্ছেন, হুযাইফা তো, তুমি কি হুযাইফা? জোরে বলো। নবী কিন্তু ঘাড় ঘোরাচ্ছেন না, পিছনে কি খালি বলেছে মান হাজা, ঘোরান নাই। উনি উত্তর দিবার লাগে আমাদের নবী বলছেন, হুযাইফা তো, তুমি কি হুযাইফা? কুলতু নাম হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমি হুযাইফা। আমার নবী বলছেন, ক্বালা মা হাজা, এ হুযাইফা কি মনে করে এলে? উনি উত্তর দিবার আগে আমার নবী বলছে, গফারাল্লাহু লাকা ওয়া লি উম্মিকা, যাও আল্লাহ তোমাকে মাফ করে দেন, তোমার মাকে মাফ করে দেন। জোরে বলবেন না? ওইটা বলার জন্যই তো বসে আছে। মাগরিব পড়েছে, এই ওঠেন হলো না, ঈশা হয়ে গেল। নবী চলে এসে হুজুরাই ছুটছেন, বলবে হুজুর দোয়া করে দেন। উনি বলার আগে আমার নবী বলছেন, যাও গাফারাল্লাহু লাকা ওয়া লি উম্মিকা, যাও আল্লাহ তোমাকে মাফ করেন, তোমার মাকে মাফ করেন। উনি যেটা আশা করে চেয়ে এসেছে মাকে বলে, নবীকে বলার আগেই নবী দোয়া করে দিয়েছেন। জোরে বলো, আর একটু ভালোবাসা বলা গেল না? বলে আমার নবী বলছে, হুযাইফা, আমার কাছে এমন একজন ফেরেশতা এসেছিলেন যিনি এর আগে কোনোদিন দুনিয়ায় আসে না, আমাকে এসে বলে গেল আমার ফাতেমা সমস্ত জান্নাতের মেয়েদের রানী, আর আমার হাসান আর হুসাইন জান্নাতের সমস্ত যুবকদের সরদার। বলুন না সুবহানাল্লাহ। নবী পাক প্রায় মেয়ের বাড়ি যেতেন, আমি আমার মেয়ের জন্য কি কুরবানি দিতে পারি? হুজুর এখনো কিছু খবর হয়নি। নবী বলে এসেছিলেন, যদি কোনো আওলাদ হয় আমার বিনা অনুমতিতে কিচ্ছু করো না। ইমামে হাসান কালা দুনিয়ায় পাঠালেন, ওনার নাড়িটা কাটা হলো আর একটা হলদে কাপড় ওনাকে জড়ানো হয়েছিল। সরকারে দো আলম গেলে গিয়ে খবর নিলে বলে হুজুর পুত্র সন্তান কই দেখি। নবী তামবি করলে মানা করলাম, হুজুর উপায় ছিল না। নবী এই তাড়াহুড়ো করে হলদে কাপড়টা খুলিয়ে দিয়ে সাদা একটা কাপড় জড়িয়ে দিলেন, সাদা কাপড়। আর লালা শরীফ নে নবী পাক ইমাম হাসানের মুখে দিলেন। নবী পাকের লালা শরীফ, জোরে বল, একটু খাজুর চিবিয়ে লালা শরীফ ওয়ালা খাজুর দিয়ে কানেতে আজানটা রাসূলুল্লাহ দিয়ে দিলেন। ইমামে হুসাইনও যখন এলে নবী পাককে লালা শরীফ দিয়েছিলেন, জোরে বলো, বললেন আলহামদুলিল্লাহ। আর আজান নবী দিন হাদিস শরীফে এসেছে, আনাবি রাফি রাদিয়াল্লাহু আনহু আন্না নবী সাল্লাম আযানা ফি হুজুরিল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হুমা
হিনা ওয়ালিদা। ইমামে হাসান আর ইমামে হুসাইন যখন হলে
ওনাদের কানেতে আযানটা রাসূলুল্লাহ দিয়েছিলেন। আকিকাও নবী করলেন, আকিকা ওটা নবী করেছে। হাদিস শরীফের কিতাব এসেছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা আক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল হাসান আল হুসাইন বিকাফশাইন কাফশাইন।
নবী পাক ইমামে হাসান হোসেনের পক্ষ থেকে
দুটি করে দুম্বা নবী আকিকা দিয়েছিলেন। যেটা বলবেন না। আর একটা বর্ণনা এসেছে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা মা বলছে,
কি বলে?
আন্নাহা ক্বালাত আক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন হাসানিন সাআতাইন ওয়া আন হুসাইনিন সাআতাইন যাবাহুমা ইয়াউম আস-সাবত।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের জন্মের 7 দিনে
দুটো করে ছাগল আকিকা দিয়েছিলেন। ছাগল, জোরে বলো, বললেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলে,
মুসনাদ আহমদ ইবনে হাম্বল শরীফের হাদিস, নবী হাসান হোসেনকে ছেলে বলতেন, মাঝে মাঝে নবী দুজনকে বলতেন হাযা ইবনায়া, এ দুটো আমার ছেলে। মাঝে মাঝে বলতেন এ দুটো আমার ছেলে, আমার মেয়ের ছেলে। জোরে বলো।
নবী পাক
গেলেন, গিয়ে বললেন আরুনি ইবনি, আমাকে আমার ছেলেটাকে দেখাও। ইমামে হাসানকে দেখানো হলো। নবী পাক নিয়ে বললেন মা সাম্মাইতুহু, কি নাম রেখেছো? সেটা কথা বললে সাম্মাইতুহু হারব। নবী বললেন লা বাল হুয়া হুসাইন, এর নামটা তুমি হুসাইন, হাসান, বাল হুয়া হাসান, এর নামটা তুমি হাসান রেখে দাও। বলো সুবহানাল্লাহ।
ইমামে হুসাইন যখন এলে
আমাদের নবী আবারও গেল, গিয়ে বলে আরুনি ইবনি, আমাকে আমার ছেলেটাকে দেখাও। মা সাম্মাইতুহু সাম্মাইতুহু হারবা। নবী বললেন লা বাল হুয়া হুসাইন, এর নামটা তুমি হুসাইন রেখে দাও। জোরে বলবেন না।
হাদিস শরীফে এসেছে এই দুটো নাম ওনাদের রাখার আগে দুনিয়ায় কারোর রাখা হয়নি।
المفضل رضي الله تعالى قال إن الله حسب اسم الحسن والحسين حتى سمع بهما النبي صلى الله عليه وسلم ابنيه الحسن والحسين। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদের দুজনের হাসান হোসেন নাম রাখার আগে এই দুটো নামকে আল্লাহ লুকিয়ে দিয়েছিলেন।
ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা হাযাবা
ইসমাল হাসান আল হোসেন, আল্লাহ এই হাসান হোসেন নাম দুটোকে আল্লাহ লুকিয়ে দিয়েছিলেন। জোরে বলো। আর একটা বর্ণনা এসেছে, আন ইমরান বিন সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা ক্বালা আল হাসান আল হুসাইন ইসমান মিন আসমাই আহলিল জান্নাত। এই হাসান আর হোসাইন এই দুটো নাম হলো জান্নাতীদের নাম। জোরে বলবেন না। হাসান আর হোসাইন ইসমান মিন আসমাই আহলিল জান্নাত, জান্নাতীদের নাম। লাম ইয়াকুনা ফি জাহিলিয়াতে, এই নাম ওনাদের ডাকার আগে জাহিলি যুগে কারোর জন্য ব্যবহার হয়নি। জোরে বলো, আরেকটু জোরে বলা গেল না? কোন ইমামে হাসান হোসেন, কি ইজ্জত আল্লাহ দুজনকে দিয়েছে।